উত্তর দিনাজপুর জেলার কানকি রামদেব মন্দিরে আজ শেষ হলো ২৬তম বার্ষিক মেলা। ভক্তদের ভিড়ে মুখরিত হলো সমগ্র এলাকা। গত ২৫শে আগস্ট থেকে শুরু হওয়া এই মেলায় শুধু উত্তরবঙ্গ নয়, দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা থেকেও ভক্তরা এসে উপস্থিত হয়েছেন শ্রীকৃষ্ণ অবতার বাবা রামদেবের দর্শনে। ক্রমশই জনপ্রিয় হয়ে উঠছে কানকির এই রামদেব মন্দির। মেলাকে কেন্দ্র করে এলাকায় তৈরি হয়েছে আনন্দমুখর পরিবেশ। মন্দিরে বাবার দর্শনের পাশাপাশি প্রতিটি ভক্তকেই দেওয়া হচ্ছে প্রসাদ। আজ মেলার শেষ দিনে ভক্তদের ভিড় ছিল চোখে পড়ার মতো। বাবা রামদেবের এই মেলাকে ঘিরে আগামী দিনেও ভক্তদের আগ্রহ আরও বাড়বে বলেই আশা করছেন আয়োজকরা। এরকম আরও নতুন নতুন আপনার এলাকার খবর দেখতে Rasakhowa Times News চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও ফলো করতে ভুলবেন না।
আমাদের চ্যানেলের মাধ্যমে আমরা জানাতে চাই, শ্রীকৃষ্ণ অবতার বাবা রামদেব মন্দির ট্রাস্ট তার ২৬তম মেলা আমাদের আজকে অনুষ্ঠিত হচ্ছে। গত ২৫ তারিখ থেকে আমাদের দুজ থেকে শুরু হয়েছিল এই মেলা এবং আজকে তার শেষ দিন, দশমীতে আজকে তার শেষ দিন। এখানে আমাদের নর্থ বেঙ্গল থেকে শুরু করে কলকাতা থেকে, সুদূর কলকাতা থেকে শুরু করে সব ভক্তরা আসছেন, দর্শন করছেন, আমাদের এখানে প্রসাদ তারা নিচ্ছেন, তাদের আস্থা নিয়ে এই মন্দিরে আসছেন এবং প্রতি বছরই এই মেলাটা হয়ে থাকে। এবারও অনুরূপ তাই হচ্ছে।
কত মানুষের সমাগম হয়
এখানে? আমাদের টার্গেট ৫০ থেকে ৬০ হাজার ভক্তরা এখানে প্রতি বছরই আসেন। হ্যাঁ, এটা এই ২৫ তারিখ থেকে নানা ধরনের অনুষ্ঠান হয়ে থাকে।
এই অনুষ্ঠানটার নাম কি? এই যে আজকে শেষ দিন, এটার নাম কি?
এটা ভাদোয়া মেলা।
এই ভাদুয়া মেলা উপলক্ষে, ভাদুয়া মেলাকে কেন্দ্র করে কত মানুষের সমাগম হয় আজকের দিনে?
আজকের দিনে ৫০ থেকে ৬০ হাজার লোকের এখানে উপস্থিত হবেন এবং সব ভক্তরা এখান থেকে প্রসাদ নেবেন।
কেন ভক্ত আসে? এত ভক্ত কেন আসে?
এই
শ্রদ্ধা দীর্ঘদিনের মানুষের মনস্কামনা পূর্ণ হয়।
৬০০ বছরের পুরনো রাজস্থানে এনার জন্মগ্রহণ হচ্ছে রুনিচা ধামের। সেই রুনিচা ধাম ছিল প্রথম মন্দির এবং এটা ভারতবর্ষের দ্বিতীয় মন্দির। রুনিচা ধামেও যেরকম এই মেলা অনুষ্ঠিত হচ্ছে, এখানেও অনুরূপ সেই মেলা অনুষ্ঠিত হচ্ছে।
আপনি কোন দায়িত্বে রয়েছেন আজকে?
এই প্রোগ্রামে?
দায়িত্ব কি আর বাবার, আমরা কার্যকর্তা, এইভাবেই চলি, স্বেচ্ছাসেবক।
কার্যকর্তা, স্বেচ্ছাসেবক।
আপনাদের এখানেই বাড়ি নাকি?
হ্যাঁ হ্যাঁ, কানকিতে।
কি বলবেন, কি বার্তা দেবেন আজকের এই অনুষ্ঠানকে কেন্দ্র করে?
বার্তা এটাই থাকবে যে ভক্তরা আসছেন, যেভাবে তারা আসছেন এবং তারা সুস্থভাবে তাদের বাড়িতে ফিরে যাক এবং ভক্তি শ্রদ্ধা সহকারে এখানে আসুক এবং সব ধর্ম নির্বিশেষে এখানে আসে এবং সম্প্রদায় সম্প্রীতি যাতে বজিয়ে থাকে সেটাই জনগণের কাছে আমরা অনুরোধ রাখব।
সব ধর্ম নির্বিশেষে সাম্প্রদায়িক সম্প্রীতি।
এই ভাদুয়া মেলাকে কেন্দ্র করে এই কানকি মন্দির চত্বরে বিশাল পুলিশ বাহিনী দেখা যাচ্ছে, তার পাশাপাশি প্রচুর বাউন্সার রয়েছে। তারপরে পরিদর্শনে এসেছেন এডিশনাল এসপি, এসডিপিও, কি বলবেন?
দেখুন, এটা তো প্রশাসনিক কাজ, কোনো অধরনের ঘটনা যাতে না হয় সেজন্যই আর কি এই প্রশাসন সেই ব্যবস্থা নিয়েছে। সেজন্য প্রশাসনকে অশেষ ধন্যবাদ, তারা এইভাবে অনুষ্ঠানটাকে তারা নিজের হাতে নিয়ে কন্ট্রোল করার জন্য তাদের অশেষ ধন্যবাদ।
আপনার নাম?
ভোলানাথ রায়।